আমাদের সকলের প্রাণের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এদেশের পথহারা পথ ভোলা যুবকদের একমাত্র আস্থার ঠিকানা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের প্রাণের মানুষ, প্রাণের নেতা মুফতি মানসুর আহমেদ সাকিব ভাই। এছাড়াও মঞ্চে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সংগঠনের সম্পাদক মৌলানা রফিকুল ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও বরিশাল মহানগর নেতৃবৃন্দ এবং তৃণমূলের একঝাঁক যুবক বাহিনী, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, আজকের আমরা একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা কেউ কল্পনা করিনি যে পরবর্তী জুলাই আসার আগেই আমরা আবার আইএমএ জাহেলিয়াতে ফিরে যাব। আমরা কেউ কল্পনাও করিনি এক বছরের মাথায় ওই ফেসিস্টরা আবার আমাদের মনে করে দিবে যে আমরা ফেসিস্ট, একদল ফেসিস্ট গেছি আর একদল ফেসিস্ট এখানে রেখে গিয়েছি। ঠিক না বন্ধুগণ? আমরা কেউ কল্পনাও করতে পারিনি এই দেশে দাঁড়িয়ে আস্তে একটা পাথর দিয়ে একজন জলজান্ত জীবিত মানুষকে কুড়ে কুড়ে হত্যা করা হবে, রাস্তায় ফেলে নির্মমভাবে হত্যা করা হবে, এটা আমরা কেউ কল্পনাও করিনি। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভিডিওটা দেখেছি, এর পাথরের প্রত্যেকটা আঘাত মনে হয় আমাদের কলিজায় দাহ মেরেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? মনে হয় যেন ওই পাথরের দিয়ে আমাদের কি আঘাত করা হচ্ছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আসলে আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যারা এই সন্ত্রাসীদের লালন কর্তা তারা কখনো দেশ নায়ক হতে পারে না, তারা সন্ত্রাসীদের নায়ক। কথা ঠিক কিনা বন্ধুগণ? যারা এই চাঁদাবাজদের গডফাদার তারা কখনো দেশপ্রেমিক, দেশ নায়ক দাবি করতে পারে না, বরং তারা চাঁদাবাজদের গডফাদার দাবি করতে পারে। কথা ঠিক কিনা বন্ধুগণ? প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে স্পষ্ট জানান দিতে দিচ্ছি, আমরা বিশ্বাস করি এদেশের পথহারা পথ ভোলা যুবকদের একমাত্র আস্থার ঠিকানা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক কিনা বন্ধুগণ? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, এই জুলাই বিপ্লবে যদি কোনো জাতীয় নেতা রাজপথের সম্মুখে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে থেকে থেকে থাকে, সে হচ্ছে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? অন্য কোন জাতীয় নেতাকে আমরা রাজপথে দেখিনি। কথা ঠিক না? কিন্তু আপনাদেরকে প্রশ্ন রাখি, পীর সাহেব চরমোনাইয়ের একজন সৈনিক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া একজন কর্মী এই এক বছরে একটা টাকা চাঁদাবাজির সাথে লিপ্ত আছে, কেউ প্রমাণ দিতে পারবে নাকি বলেন? একটা মাদকের সাথে সংযুক্ত আছে, কেউ কোনো প্রমাণ দিতে পারবে বলেন? তার মানে আমরা জাতির সামনে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমরা বুক ফুলিয়ে বলতে পারি, আগামীর বাংলাদেশ বিনির্মাণে যদি ইসলামী আন্দোলনকে দায়িত্ব দেওয়া হয়, যদি ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীলরা এই জাতির হাল ধরে, তাহলে কেবল এই দেশ চাঁদাবাজ মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, বর্তমানে যারা ক্ষমতার স্বাদ পাওয়ার আশা দেখছে, আমি তো মনে করি এই ঘটনার পরে তাদের মুখে যদি আর নির্বাচনের জিকির হয়, তাহলে তাদের মুখে কুলু বেঁকে দিতে হবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? এই ঘটনার পরে আপনাদের দলের সংস্কার করার আগে আপনারা নির্বাচন দাবি করতে পারেন না। কারণ আপনারা যদি নির্বাচনে আসেন, আমি তো মনে করি আপনাদের দলের সবচেয়ে বেশি ক্ষতি হবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? কথা ঠিক কিনা? আর আমি আপনাদেরকে আমি মাঝে মাঝে বলি, পিআর নির্বাচন, পিআর নির্বাচন এদেশের সবচেয়ে বেশি জরুরি বিএনপির জন্য। কথা ঠিক না? কাদের জন্য বলেন? বিএনপির জন্য বেশি জরুরি, কারণ সারা বাংলাদেশে তাদের এখন পর্যন্ত শতাধিক মানুষ দলীয় কোন্দলে হত্যা হয়েছে। যদি পিআর পদ্ধতি ছাড়া গতানুগতিক পদ্ধতিতে নির্বাচনে হয়, তাহলে কত হাজার নেতাকর্মী দলীয় কোন্দলে হত্যা হবে তার কোনো শেষ নাই। কথা ঠিক না বন্ধুগণ? বরঞ্চ পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচন হয়, আমরা বুক ফুলে কথা বলতে পারি, পীর সাহেব চরমোনাই সারা দেশে তিনশো আসনে যেখানে যাকে মনোনয়ন দেবে সেখানে সে সুষ্ঠুভাবে নির্বাচন করবে, কোনো গ্রুপিং নাই। কথা ঠিক না বন্ধুগণ? আর আপনাদের দল যদি নির্বাচনে আসে পিআর পদ্ধতি ছাড়া বর্তমান পদ্ধতিতে, তাহলে কত নেতা গ্রুপিং হত্যা হবে। আপনাদের দলের নেতাদেরকে এই সমস্ত হত্যা থেকে, গ্রুপিং থেকে রক্ষা করতে পিআর নির্বাচন আপনাদের দাবি করা উচিত ছিল। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা ভুল করেছেন। আমি বিশ্বাস করি এই ঘটনার পর বিএনপি তাদের নিজের দলের সংস্কার করার আগে এই দেশে বিএনপি আর কোন নির্বাচনের দাবি করবে না। এটা আমাদের সমাবেশ থেকে আমাদের প্রত্যাশা। কথা ঠিক আছে বন্ধুগণ? প্রিয় বরিশালবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা, আপনাদের নেতা, বিশেষ করে বরিশাল পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের অহংকার শায়েখে চরমোনাই আমাদের গর্ব। কথা ঠিক আছে বন্ধুগণ? জুলাই বিপ্লবের যে তিনি যে কারিশমাটিক নেতৃত্ব দেখিয়েছেন, সেটা সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছে। কথা ঠিক না? আমি বিশ্বাস করি শায়েখে চরমোনাইয়ের বরিশালে এক টাকার চাঁদাবাজি হবে সেটা কখনো মেনে নেওয়া যায় না। কথা ঠিক না বন্ধুগণ? এই বরিশাল শায়েখে চরমোনাইয়ের বরিশাল, বরিশালের মানুষ তাকিয়ে আছে শায়েখে চরমোনাইয়ের দিকে। বরিশালের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায়, মহল্লায় মানুষ তাকিয়ে আছে শায়েখে চরমোনাইয়ের নেতৃত্ব।